তোমার এলা পান লিয়ার সাই।
হ্যাঁ? আসসালামু আলাইকুম
রহমতুল্লাহ। আমরা চলে এসেছি আজকে তাসলিমার বিয়েতে। বন্ধুরা আসুন দেখুন কি কি করি আমরা, কি কি খাই। আবার এই যে সবজিটা রান্না হয়ে গেছে, সেই বেরেস্তা দিয়ে রাখা হয়েছে। বাবু চাচা, এই যে মিন্টু চাচা হেড বাবুর্চি, সাথে জামাই আছে।
সগলি ভদ্র ডাল খাইতে।
ভাই কি লেগেছে চাল?
এই হিলাল ভাই চাল নিয়ে চলে আসলো। এইটা ভাই হলো জামাই ফুবা, বেরেস্তা, মরিচ, পেঁয়াজ, মশলা, সব ধরনের মশলা রাখা হয়েছে। এই যে মুরগি ভেজে রাখা হয়েছে, রোস্ট করা হবে। এই যে বেরেস্তা দেওয়া হলো, পোলা তুলে দেওয়া হবে।
না, এটা কি চাচা এর ভিতর?
যে গরুর গোস্ত,
খোয়া খোয়া
কুলমিয়া চাচা দিচ্ছে ঘটনি। এই যে রিফাত,
লোয়া আলা করে লিয়াচ্ছে রিফাত, এ হলদিও লাগাচ্ছে রিফাত।
এই যে বর চলে এসেছে। এই গেট ধরা হচ্ছে, গেটের টাকা দিয়ে প্রবেশ করতে হবে। চিকাশি থেকে বর চলে আসলো, বরকে মালা দিয়ে বরণ করে নেয়,
আসসালামু আলাইকুম।
টাকা দিয়ে দিল। আমরা খেতে বসলাম।
এ রোজ চুরি করিস না,
এই যে হৃদয়।
এই যে পাহারা দিচ্ছে। আবু নাই কি করা নাজমুল লেগ পিস।
খাও ভাই খাও।
রোস্ট আসলে মজা হচ্ছে সেই।
হ্যাঁ।
লেগ পিস খাই, মজা।
খুব
আচ্ছা আচ্ছা।
বকুল ভাই তোমার সব করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বকুল দাদু আলহামদুলিল্লাহ পাঠিয়ে দিচ্ছে একটা হাড্ডি, তবে দুঃখের বিষয় শক্ত, খাওয়া গেল না।
ডিম ইয়া ডিম কে এলাম উল্টো পাল্টা করছি, খাই দে, মিষ্টি হয়ে গেছে বেশি তিনটে। এ খাইয়ে দে, গরমেতে লিসে হয়ে গেছে। ও দিয়াটা লেগ পিস আমার বাঁচলাম কাছে চুষনি পাইছি একটা, খাওয়া দাওয়া শেষ, চুষনি দিয়ে শেষ, চুষনি হাড্ডি।
তোরা উঠবো নাকি ভিডিও করবো?
পানের দায়িত্ব আছে।
তোমার এলে পান লিয়ার খাই আইডিয়া।
হ্যাঁ, পান লিছে সেই। হ্যাঁ কাকার
আমার টেনশন বেড়ে।
ভাইয়ের টেনশন বেড়ে গেছে।
এই যে জীবন ভাইরা খেতে আসলো দ্বিতীয় ব্যাচে। ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।